নমস্কার বন্ধুরা, আমরা সবাই আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যহ কিছু না কিছু বিষয় নিয়ে রাগারাগি করি। সেটা কোনো কাজের ক্ষেত্রে কলিগের সাথে হোক, বাড়ির লোকের সঙ্গে হোক বা বন্ধুদের সাথেই হোক। কিন্তু আমরা এটা কখনো ভেবে দেখি না যে আমাদের ওই রাগটা আমাদের জীবনে কতটা এফেক্ট করে। চলো আজকের এই রাগ নিয়ে কিছু কথা আলোচনা করি। So welcome to my channel #SRIHARI, motivational speech and story. রাগ সবসময় মনে রাখবেন, রাগ কিছুই সমাধান করে না, এটি শুধুমাত্র আপনার রক্তচাপ বাড়িয়ে দেয়। রাগ এমন এক বাতাস যা মনের প্রদীপ নিভিয়ে দেয়। যদি আপনি সবসময় রাগান্বিত থাকেন এবং শুধু অভিযোগ করতে থাকেন, কেউ আপনার জন্য নিজের মূল্যবান সময়টুকু দিতে চাইবে না। আপনি যে পরিস্থিতিতে আছেন তা নিয়ে রাগান্বিত হয়ে সময় নষ্ট করবেন না। আপনার রাগকে ঘৃণার দিকে নিয়ে যেতে দেবেন না, তাহলে আপনি অন্যের চেয়ে বেশি নিজেকে আঘাত করবেন। মনে রাখবেন, আপনি যত বেশি বুদ্ধিমান হবেন তত বেশি আপনি বুঝতে পারবেন রাগের কোনো মূল্য নেই। কাউকে ঘৃণা করবেন না। আপনি যদি একজন ব্যক্তিকে ঘৃণা করেন তাহলে আপনি তাদের কাছে পরাজিত হবেন। তাই ঘৃণা নয়, এড়িয়ে যাবেন। দ্রুত রাগ করবেন না, দয়ালু হন, ক্ষমাশীল হন, ধৈর্য ধরুন। আপনি যখন রাগান্বিত থাকবেন তখন কাউকে উত্তর দেবেন না। অতিরিক্ত মেজাজ আপনাকে শীঘ্রই বোকা বানিয়ে দেবে। যা রাগ থেকে শুরু হয় তা লজ্জায় শেষ হয়। মনে রাখবেন, মহাত্মা গান্ধী বলেন, মানুষকে ঘুমানোর আগে তার রাগ ভুলে যাওয়া উচিত। যখন রাগ বেড়ে যায় তার পরিণতি সম্পর্কে চিন্তা করুন। রাগের সবচেয়ে বড় প্রতিকার হলো বিলম্ব। মনে রাখবেন, সেরা যোদ্ধারা কখনোই রাগ করে না, কারণ রাগ মূর্খতা দিয়ে শুরু হয় এবং অনুতাপের মাধ্যমে শেষ হয়। বন্ধুরা, মনে রাখবে, রাগ কিছুই সমাধান করে না, এটি শুধুমাত্র আপনার রক্তচাপ বাড়িয়ে দেয়। অতীতের প্রতি আপনি যত বেশি রাগ আপনার হৃদয়ে বহন করবেন, বর্তমানকে ভালোবাসতে আপনি তত কম সক্ষম হবেন। মনে রাখবেন, আপনার রাগের জন্য আপনাকে শাস্তি দেওয়া হবে না, আপনি আপনার রাগের জন্য নিজেই শাস্তি পাবেন। তোমার রাগের ওপর সূর্য যেন অস্তমিত না হয়। রাগ অবশ্যই সীমিত এবং সীমাবদ্ধ হতে হবে, জাতি এবং সময় উভয় ক্ষেত্রেই।
গৌতম বুদ্ধ বলেছিলেন, রাগ ধরে রাখা বিষ পান করার সমান। মনে রাখবেন, সাধারণত মানুষ যখন দুঃখ পায় তখন তারা কিছুই করতে পারে না, তারা শুধু তাদের অবস্থান দেখে কাঁদে। কিন্তু যখন তারা রেগে যায় তখন পরিবর্তন আনে। নিজের ওপর রাগ একটি ধ্বংসাত্মক জিনিস। রেগে গেলে কথা বলার আগে 10 গুণে, খুব রাগান্বিত হলে 100 পর্যন্ত গুণে। মনে রেখো, রাগ করা মানে নিজের ওপর অন্যের দোষের প্রতিশোধ নেওয়া। মনে রাখবেন, রাগ হলো আগুনের মতো, এটি সবকিছুকে পুড়িয়ে দেয়। মানুষ যখন রাগান্বিত থাকে তখন তাকে কোনোভাবে বিরক্ত করা উচিত নয়, কেননা তা থেকে চরম ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। মনে করে দেখুন, আমাদের জুতো না থাকলে আমরা রেগে যাই। একবার ভেবে দেখুন, ওই জুতো পরার জন্য যার পা নেই তার কেন রাগ হয় না? রাগ ধরে রাখা মানে গরম কয়লাকে অন্যের দিকে ছুঁড়ে ফেলার মতন। প্রথমে সে আপনাকে পোড়াবে। রাগের মুহূর্তে যদি নিজেকে শান্ত রাখতে পারো, তাহলে পরবর্তীকালে এমন অনেক কিছু মুখোমুখি হওয়ার থেকে বেঁচে যাবে যেগুলো তোমাকে দুঃখ দিতে পারে। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক শেয়ার করে পাশে থাকবেন, এবং আমি এই চ্যানেলে আরও এরকম মোটিভেশনাল স্পিচ অবশ্যই আপনাদের জন্য নিয়ে আসব, এবং চ্যানেলটিকে শেয়ার করে দেবেন।